এক সপ্তাহ পর পর আমাদের সব কালেকশনই আপডেট আসবে।
আপডেট আসবে। জি,
এটা হচ্ছে পাকিস্তানি মাস্টার কপি যেটা, ওইটা
প্রাইস পড়বে
মাত্র দুইশো পঞ্চাশ টাকা
কি বলেন ভাই, দুইশো পঞ্চাশ টাকা কিভাবে দিচ্ছেন ভাই?
হিসাবে মাগনা দিলাম, যান সাড়ে পাঁচশো।
মাগনাই দিতেছেন। আর সালোয়ার কাপড় কিন্তু ভিয়ার সুতি।
সুতি আড়াই গজ। ডিজাইন গুলো দেখতেছেন প্রত্যেকটারই চারটা করে কালার পাবেন।
জি ভাই।
বাংলাদেশের যতটি থানা আছে থানা পর্যায় পর্যন্ত যায়।
আচ্ছা, ওয়াও কালেকশন, ওয়াও কালেকশন।
এটা হচ্ছে অরিজিনাল পাকিস্তানি যেটা।
এটা হচ্ছে বুকের কাজগুলো, আর পুরো বডিতে কিন্তু কাজ করা, আর নিচে প্যানেলে কিন্তু অসাধারণ পিটানো কাজ করা, অসাধারণ।
এই যে দেখেন আরেকটা, কাপড়ের রং জায়গা, তাহলে আপনি রিটার্ন ব্যাক করে দিবেন।
জি ভাই। আসসালামু আলাইকুম কাজী শাহ আলম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ম্যাম?
এই তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আর আজকে কিন্তু চলে আসলাম জিয়া থ্রি পিসে। তো এই দোকানে আসার লোকেশনটা একটু বলে দিবেন।
আমাদের লোকেশন রয়েছে ভুলতা গাউছিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, মার্কেটে গলি নম্বর দুই, উনত্রিশ নম্বর দোকান, Zia three piece.
আচ্ছা, জি, Zia three piece. তো আজকে ভিউয়ারদের জন্য নতুন নতুন ইউনিক কিছু কালেকশন দেখাবেন,
হ্যাঁ হ্যাঁ, আজকে আজকে যা থাকবে সব হচ্ছে ধামাকা অফার, ঠিক আছে?
ধামাকা অফার। আচ্ছা,
আর সবই আমাদের প্রত্যেক সপ্তাহেই নতুন নতুন পাবেন।
নতুন নতুন, জি
হ্যাঁ, নতুন, সব নতুন। পুরো এক সপ্তাহ পর পর আমাদের সব কালেকশনই আপডেট আসবে।
আপডেট আসবে।
হুম
আর জিয়া থ্রি পিসের কথা বলার কিছু নাই, সবসময় আপডেট কালেকশন দিয়ে থাকে এই জিয়া থ্রি পিস।
হুম হুম প্রথমে দেখাবো বাটিক।
তো প্রথমে কি দেখবো? বাটিক।
বাটিক কারণটা হলো কি, এটা হলো একটা আরামদায়ক কাপড়।
আচ্ছা,
হ্যাঁ, আরামদায়ক, সবাই চায়, গরিব হোক ধনী হোক সবাই চায় আরাম।
আরামদায়ক কাপড়,
এই কারণে যাতে গরিব ধনী সবাই পরতে পারে, এই কারণে নিয়ে আসছি একবারে ফিক্সড প্রাইসে, ঠিক আছে?
আরাম, জি,
যাতে সবাই ব্যবহার করতে পারে, একেবারে মনে করেন যে একবারে পানির দামে দিয়ে দিব। দেখেন, পানির দামে দিয়ে দিব।
পানির দামে দিয়ে দিবেন।
দেখেন,
তো কি পানির দামে দিচ্ছেন একটু দেখি।
হ্যাঁ দেখেন,
এটা হচ্ছে বাটিক।
এটা হচ্ছে বাটিক।
জি,
এই যে দেখেন,
এটা হচ্ছে বাটিক থ্রি পিস। আর এই বাটিক থ্রি পিস কিন্তু অনেক আরামদায়ক একটা থ্রি পিস,
অনেক আরামদায়ক, এবং এটা এটা যত হেলদি হোক, যত মোটা হোক, চিকন হোক, সবাই পরতে পারবে।
সবাই পরতে পারবে।
হ্যাঁ, এটার দাম দিচ্ছি, দেখেন এটার ইয়াটা দেখেন, দুপাট্টাটা দেখেন, এই যে হাতার কাপড় এক্সট্রা পাই যাবেন, এই যে Four piece, four piece.
জি, দুপাট্টাটা দেখি। এটা কি ফোর পিস ভাইয়া? Four piece.
এই যে দেখেন ওড়নাটা দেখেন, দুপাট্টাটা পুরো ছয় হাত হবে।
আর এটা হচ্ছে ওড়না।
সবাই তো পাঁচ হাত দেয়, আমি দেখলাম, দেখেন পুরো ছয় হাত হবে,
জি, আসলে বিশাল বড় একটা কিন্তু দুপাট্টা, দেখতেই পাচ্ছেন, একদম ফ্রি সাইজ। প্রাইস পড়বে
মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
কি বলেন ভাই, এত বড় একটা থ্রি পিস আপনি দুইশো পঞ্চাশ টাকা কিভাবে দিচ্ছেন?
হ্যাঁ, আমাদের হচ্ছে নিজস্ব ডাইং এর মাল, ঠিক আছে? আমাদের নিজস্ব ডাইং, আমরা নিজেরাই প্রস্তুতকারক।
আচ্ছা,
এই কোম্পানি জিয়া থ্রি পিসের নিজস্ব ডাইং, নিজস্ব প্রস্তুতকারক।
জি, এর জন্য এত কম রেঞ্জে দিতে পারেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
তারপর কি দেখবো?
তারপরে দেখাবো একটা দিল্লি বুটিক্স।
দিল্লি বুটিক্স।
এই যে দেখেন, এটাও কিন্তু ফোর পিস।
মার্কেটে কিন্তু এখন এই দিল্লি বুটিক্সটা টপে আছে।
হুম, তারপরে দেখেন আমার কালেকশনটা দেখেন।
এটা হচ্ছে দিল্লি বুটিক্স, আর এটা কিন্তু অসাধারণ একটা থ্রি পিস। দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, গলার মধ্যে কিন্তু স্টোনে কাজ করা আছে, আর নিচে প্যানেলেও কিন্তু সুন্দর করে কাজ করা আছে প্রিন্টের মধ্যে।
হুম, দিল্লি বুটিক্স, এটা কিন্তু ফোর পিস।
এটা হচ্ছে দিল্লি বুটিক্স Four piece.
এই যে দেখেন হাতার কাপড়, এই যে প্যান্ট, এই যে প্যান্টের কাপড়
এটা হচ্ছে হাতার অংশটুকু, আর এটা কিন্তু সুতি।
সুতি। তারপরে দেখেন,
ওড়নাটা হবে পাক্কা পাঁচ হাতের নামাজি একটা ওড়না।
দেখেন
এটা হচ্ছে ওড়নাটা, আর ওড়নাটা কিন্তু দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স বিশাল বড়। জি, প্রাইস পড়বে
এটা হচ্ছে সুন্নতি ওড়না যেটা বলা হয়, ঠিক আছে।
জি
প্রাইস দিছি একবারে হাতের নাগালে, অবিশ্বাস্য প্রাইস, মাত্র তিনশো তিরিশ টাকা, মাত্র তিনশো তিরিশ, মাত্র তিনশো তিরিশ।
কত ভাই? কি বলেন, মাত্র তিনশো তিরিশ টাকা দিচ্ছেন ভাই, অসাধারণ অফার দিচ্ছেন।
তারপরে একটা দিচ্ছি সুতির মধ্যে,
জি, এটা হচ্ছে সুতি ইরানের মধ্যে।
সুতির মধ্যে ইরানির মধ্যে, এটা হচ্ছে ইবানি এ প্লাস, এ প্লাস এর মাল, এ প্লাস এর মাল।
জি, ইরানি এ প্লাস এর মাল দেখ। জি,
আমাদের মালের সাইজগুলো দেখেন, তাইলে বুঝতে পারবেন। দেখেন, বুঝছেন?
এটা হচ্ছে ইরানি এ প্লাস এর একটা সুতি, সুতি থ্রি পিস।
এ প্লাস, হুম, সুতি থ্রি পিস দেখেন।
জি,
এটার দুপাট্টাটা দেখেন, দুপাট্টাটা আরো সুন্দর। এগুলো তো নামাজি, হ্যাঁ নামাজি হবে।
এটা হচ্ছে ওড়না।
কাপড় হাতে পাইলে বুঝতে পারবেন যে এটা কি কাপড়।
জি,
এই যে দেখেন,
আসলে অসাধারণ একটা থ্রি পিস, আর কিন্তু সুতি। প্রাইস পড়বে
সুতি কাপড়, মাত্র তিনশো আশি টাকা, মাত্র তিনশো আশি।
কি বলেন ভাই, তিনশো আশি টাকায় এই সুতি থ্রি পিস দিয়ে দিচ্ছেন।
এই এটা দিয়ে দিচ্ছি আজকে, বলছি না আজকে যা দিব সব অফার, ধামাকা অফার দিয়ে দিব।
জি ভাই, ধামাকা অফার দিয়ে দিবেন।
তারপর আরেকটা দেখেন বুটিক্সের ভিতরে, এটা হচ্ছে
বুটিক্স এর ভেতরে এটা হচ্ছে আরেকটা থ্রি পিস ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন অসাধারণ একটা থ্রি পিস।
নিচের কাজটা দেখান,
জি, আর দেখতেই পাচ্ছেন নিচের প্যানেলে কিন্তু কাজ করা আছে, আর বুকের কাজটা কিন্তু অসাধারণ একটা থ্রি পিস।
এটার এটার সালোয়ারটা, প্যান্টের কাপড়টা পাবেন আড়াই গজ, সুতি আড়াই গজ।
এটা সালোয়ার কাপড়টা হবে সুতি। জি, আর এটা হচ্ছে ওড়না।
ওড়নাটা দেখেন
ওড়নাটা কিন্তু বিশাল বড়।
বিশাল বড়।
জি ভাই, একদম সুতি, ছোট ছোট খুব খুব করা প্রিন্টের মধ্যে।
হুম, এটা এটা পড়বে, এটা দিচ্ছি, এটাও দিচ্ছি অফার প্রাইস, এটা মাত্র সাড়ে চারশো টাকা, সাড়ে চারশো টাকা।
সাড়ে চারশো টাকা দিচ্ছেন ভাই, এটা কি গরমের শেষ অফার?
এটা হচ্ছে গরমের শেষ অফার, এবং গরমের শেষ অফার, শীতের শুরু।
জি, শীতের শুরু।
হুম, এই যে দেখেন আরেকটা দেখেন কাজ করা,
এই থ্রি পিসটা তো অসাধারণ একটা থ্রি পিস দেখতেই পাচ্ছি ভিউয়ার্স।
এটা পরলে মনে করেন গলায় হাত ছাড়ার দরকার নাই।
না ভাই, অসাধারণ একটা থ্রি পিস দেখতেই পাচ্ছি। আসলে গলার কাজটা কিন্তু একদম পিটানো, আর নিচে পাইপ এনেও কিন্তু প্যানেলও কিন্তু কাজ করা আছে।
হুম,
আর থ্রি পিসটা কিন্তু অসাধারণ।
এটার দুপাট্টাটা দেখেন, দুপাট্টাটা আরো বেশি সুন্দর ম্যাচিং হবে।
জি
দুপাট্টাটা দেখলেই আপুদের ক্রাশ,
জি ভাই, এমন কিছু থ্রি পিস দেখি আসলে আমি নিজেই ক্রাশ খেয়ে যাই।
বুঝছেন?
এটা কিন্তু অনেক সুন্দর একটা প্রিন্টের মধ্যে, আসলে সুতি
আমাদের দুপাট্টা গুলো সবই নামাজি নামাজি হবে, হ্যাঁ নামাজি হবে, সুন্নতি হবে।
নামাজি নামাজি হবে। জি, আর এটা প্যান্টের কাপড়টা কি হবে?
প্যান্টের কাপড়টা সুতি কাপড়, সুতি।
সুতি।
এই যে দেখেন প্যান্টের কাপড়টা,
হুম, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। প্রাইস পড়বে
প্রাইস পড়বে মাত্র চারশো টাকা, মাত্র চারশো।
মাত্র চারশো টাকা। অসাধারণ অফার দিচ্ছে ভিউয়ার্স। আসলে আজকে জিয়া থ্রি পিস ফাটিয়ে দিবে অফারে।
আরেকটা দেখেন এই যে মোমবাটিক, বাটিক, বাটিকের রাজা যেটা বলা হয়, এই
মোমবাটিক। জি ভাই, অসাধারণ। আর এগুলো বারো মাসে, শুধু শীত আর গরম এগুলো কোনো কথা না, বারো মাসে চলে, একদম রেগুলার আইটেম, রেগুলার আইটেম।
বারো মাসেই চলে। এটা হলো আরামদায়ক কাপড়, হ্যাঁ Regular item.
জি, আর এটা হচ্ছে সালোয়ার কাপড়।
এটার সালোয়ারটা থাকবে, হাতার কাপড়, হ্যাঁ ফোর পিস, হাতার কাপড়টাও থাকবে আলাদা।
এটা কি ভাই ফোর পিস? জি
এটার দুপাট্টাটা পুরো দেখেন পাঁচ হাত ওভার থাকবে।
জি।
দেখেন এটার দুপাট্টাটা দেখলেই মাথা নষ্ট। দেখেন
ওরে ভাই, বিশাল বড়, বিশাল বড়। আসলে যদি আমি এভাবে ধরি আপনারা বুঝতেই পারবেন কত বড় একটা।
দেখেন সামনে আর পাশটা কিভাবে দেখেন, আবার দেখেন দোনো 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 সাইডেই দেখেন, কোন সাইডে দেখছেন,
হ্যাঁ হ্যাঁ, একটা নামাজি ওড়না। জি জি, অসম্ভব সুন্দর একটা ওড়না দেখলাম, আর বিশাল লং। প্রাইস পড়বে
মাত্র সাড়ে তিনশো, মাত্র সাড়ে তিনশো।
কি বলেন ভাই? ভাই এটা কি সম্ভব?
বলছি তো আজকে দিয়ে দিব, সব অফার দিয়ে, সব অফার দিয়ে দিচ্ছি।
সবই তো ভাই অফার দিয়ে দিচ্ছেন, আপনার লাভ থাকবে তো?
হ্যাঁ অবশ্যই, কারণটা হলো কি আমরা নিজেরা প্রস্তুতকারক।
জি ভাই।
আমরা যদি বায়া হতাম তাহলে আমরা এই রেট দিতে পারতাম।
না না না,
কারণটা হলো কি আমরা নিজেরা প্রস্তুতকারক।
সেজন্য আপনারা কমে আনতে পারেন, কমে দিতে পারেন।
জিয়া থ্রি পিসের সারা হুম আমাদের সারা বাংলাদেশে জিয়া থ্রি পিসের একটা সুনাম আছে, কিন্তু আমাদের আগের যে ইয়া ছিল ম্যানেজমেন্ট ছিল ওটা চেঞ্জ হয়েছে।
জি ভাই।
এখন নতুন ম্যানেজমেন্টে নতুন ভাবে আপডেট করে দিচ্ছি, কারণ আগের ম্যানেজমেন্টে একটু সমস্যা ছিল, ওই কারণে ওগুলা চেঞ্জ করে এখন নতুন ম্যানেজমেন্টে নতুন ভাবে অফার দিচ্ছি আপনাদের।
আচ্ছা আচ্ছা, আপডেট হয়েছে। আচ্ছা জি, অফার দিচ্ছেন, ঠিক আছে, চেঞ্জ।
আগের ম্যানেজমেন্ট চেঞ্জ, এখন নতুন ম্যানেজমেন্ট, নতুন সিস্টেম, নতুন অফার।
জি ভাই,
কারণটা হলো কি আমরা চাই আপনার ভিউয়ার্সরা আমাদের থেকে নিয়ে ব্যবসা করুক।
জি ভাই, অসাধারণ।
এই যে দেখেন আরেকটা,
এই এই বাটিকটার নাম কি ভাই?
এটা হলো ফুচকা বাটিক, ফুচকা বাটিক, হ্যাঁ ফুচকা
ফুচকা বাটিক। আসলে ফুচকার মতোই দেখতে। অসাধারণ, অসাধারণ ভাই। আর এই সপ্তাহে যা দেখাচ্ছেন সব ফাটাফাটি কালেকশন।
ফাটাফাটি। এই যে দেখেন এটাও কিন্তু ফোর পিস, হুম এটাও ফোর পিস।
জি, এটাও ফোর পিস।
এটাও রঙের ব্যাপারে আমাদের জিয়া থ্রি পিসের বলা লাগে না, তারপরও বলছি যদি জিয়া থ্রি পিসের কাপড়ের রং জায়গা তাহলে আপনি রিটার্ন ব্যাক করে দিবেন।
ভাই রঙের ব্যাপারে কি বলবেন? বলার কোনো কিছু নেই। জি ভাই।
দেখেন
আচ্ছা,
দেখছেন?
ওকে, প্রাইস পড়বে
প্রাইস পড়বে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ। ভাই ফুচকা বাটিক কি বলছেন ভাই আজকে আসলে?
ফুচকা বাটিক বলছি না যে ম্যানেজমেন্ট চেঞ্জ করেছি, ইনশাআল্লাহ একদম পানির দামে দিয়ে দিই।
জি, পানির দামে দিয়ে দিবেন।
হ্যাঁ,
আপনি লাভ কম করবেন, সেল বেশি দিবেন।
সেল বেশি। হ্যাঁ,
জি,
এই যে দেখেন আরেকটা,
এটা হচ্ছে আরেকটা বাটিক। ভাই কালারটা তো ফুটন্ত, আসলে অসাধারণ একটা কালার। আর এটার কিন্তু থ্রি পিসটা কিন্তু দারুণ। আর এটা হচ্ছে আরি কাজের বাটিক, আপনি দেখতেই পাচ্ছেন, সামনে থেকে না দেখালে বুঝতে পারবেন না, এটা কিন্তু আরি কাজের বাটিক।
আরি কাজের। হ্যাঁ, বাটিক নিবেন। হুম, আমাদের বাটিক, আমাদের যেহেতু নিজস্ব ডাইং এর মাল, ঠিক আছে, আমাদের যদি বাটিক দেখাই তাহলে শুধু বাটিকের পর্বই লাগবো আপনার কমপক্ষে চার পাঁচ ঘন্টা।
জি, আমি যদি একটু অ্যাড করি, এখানে কিন্তু বাটিকের অনেক হিউজ পরিমাণ কালেকশন আছে।
হুম,
আসলে সব তো খুলে দেখানো সম্ভব না।
এগুলো সব, এই যেগুলো সব বাটিক।
এগুলো কিন্তু সব বাটিক, আসলে এগুলো সব বাটিক, হিউজ পরিমাণ কালেকশন আছে।
ওই যদি জিজ্ঞাসা করলো, ওই যে ওইখানে দাঁড়ান।
আর একদিকেও দেখতেই পাচ্ছেন আসলে হিউজ পরিমাণ কালেকশন আছে, দেখাইলে দেখানোর শেষ নাই। আর দেখালে সব দেখাতে গেলে ভিডিও কিন্তু অনেক লং হয়ে যাবে।
হুম,
আর এটা হচ্ছে ওড়না।
এটা দোপাট্টাটা দেখেন।
জি, এটা হচ্ছে শেডের মধ্যে খুব ইউনিক একটা ওড়না।
হুম,
আর এই ওড়নাটা কিন্তু বেশ ভালো লাগছে। জি
এটা দিব মাত্র কাজ করা বাটিক আপনাদের মাত্র দিব চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ।
ভাই, এগুলা কি সব সত্যি চারশো পঞ্চাশ টাকায় দিয়ে দিবে এই শেডের ওড়না, মানে থ্রি পিসটা
সব সত্যি, আপনার চারশো পঞ্চাশ টাকায় দিয়ে দিব। হুম, চারশো পঞ্চাশ টাকা দিয়ে দিব। বলছি তো আজকে ম্যানেজমেন্ট যেহেতু চেঞ্জ করছি, অফার, সব অফার, সব অফার।
চেঞ্জ করেছেন, সব অফারে দিয়ে দিবেন। ঠিক আছে ভাই, পরে কি দেখবো?
তারপরে দেখবো এই যে লোন, লোনের মধ্যে দেখেন,
লোনের মধ্যে সুতি কালেকশন। এই থ্রি পিস গুলো কিন্তু বিশাল বড় লংই থাকে।
এটা হলো একশো কেজি মহিলা যারা আছে, একশো কেজি, তাদের তাদেরকে উপলক্ষ।
জি, তাদের জন্য ফ্রি সাইজ। ওরে ভাই কি দেখাচ্ছেন, আসলে অসাধারণ, মনে হচ্ছে ফুটন্ত ফুটন্ত লাগছে আমার কাছে, অসাধারণ।
এটা হচ্ছে অরিজিনাল যে পাকিস্তানি যে ডিজাইনটা, এটা হচ্ছে পাকিস্তানি মাস্টার কপি যেটা, ওইটা, ঠিক আছে।
জি আচ্ছা,
এটার দুপাট্টাটা দেখেন, দুপাট্টাটা দেখলে আরো আছে,
জি ভাই, অস্থির কালেকশন ভাই। দুপাট্টাটা খোলার আগেই আমার কাছে খুবই ভালো লাগছে, আসলে ভিউয়ার্সদেরকেও ভালো লাগবে। এটা অসাধারণ একটা থ্রি পিস দেখতেই পাচ্ছি, অসাধারণ অসাধারণ। ভাই প্রাইস কত দিবেন?
দেখছেন? আপনি আগে দেখছেন, আপনি আমার মাথা থেকে
ভাই দেখছি অনেক ক্রাশ খাওয়ার মতো একটা থ্রি পিস। ভাই বলেন অফার ভাই, অফার অফার, আর কোনো কথা হবে না ভাই।
দিব অফার দিব সাড়ে চারশো টাকা যান
এই থ্রি পিসটা সাড়ে চারশো ভাই, মাগনাই দিতেছেন ভাই, সত্যি তো?
হিসাবে মাগনা দিলাম যান, সাড়ে পাঁচশো, সাড়ে চারশো।
ভিউয়ার্স এইগুলো কিন্তু অফারে দিচ্ছি, আপনারা কিন্তু এই ভিডিওটা অন্তত পক্ষে মিস করবেন না, পুরো ভিডিও কিন্তু দেখবেন, টেনে দেখবেন না।
এই যে দেখেন, এটা এটা এটাই শেষ না, দেখেন আজকে দিচ্ছি, বলছি না ম্যানেজমেন্ট চেঞ্জ করছি মানে কি, ম্যানেজমেন্ট চেঞ্জ করা মানে কি বুঝলেন না আপনি?
এটা হচ্ছে আর একটা থ্রি পিস। ওরে ভাই, অনেক সুন্দর একটা থ্রি পিস দেখাচ্ছে। জি ভাই, সব আপডেট।
এই যে দেখেন,
জি ভাই, এই থ্রি পিসটার, জি ভাই, প্রত্যেকটা থ্রি পিসের চারটা করে কালার পাবে।
আরেকটু কথা বলে দিই, এই যে ডিজাইন গুলো দেখতেছেন প্রত্যেকটারই চারটা করে কালার পাবেন, চারটা করে করে। হ্যাঁ, আমাদের এখানে যতগুলো দেখাইছি সবগুলোরই একটা ডিজাইনে চারটা করে কালার পাবেন, ঠিক আছে?
জি আচ্ছা ভাই, এই থ্রি পিসটা তো অসাধারণ ছিল,
হুম, এই যে দেখেন, আরো যেটা দেখবেন ওইটাই ওইটাই কেনার জন্য দরকার পড়ে কিস্তি তুললে আমার আপুরা কিস্তি তুললে হইলো এই কাপড় কিন।
এই কাপড় কিনবে।
এই যে
আসলে একদম সঠিক কথা বলেছেন, কিনতেই হবে।
বুঝছেন, কিস্তি,
অসাধারণ একটা থ্রি পিস দেখেছি ভিউয়ার্স, অসাধারণ।
বুঝছেন, পকেটে টাকা না থাকলে কিস্তি অবশ্যই তুলবে। দেখেন এই কাপড় নিলে, এটাও এটাও দিচ্ছি আপনার সাড়ে চারশো, এটাও সাড়ে চারশো।
জি ভাই, এটাও সাড়ে চারশো দিচ্ছেন, Offer price, offer price viewers, এই ভিডিও কিন্তু মিস করা যাবে না।
এই যে দেখেন,
জিয়া থ্রি পিস আজকে অফারে পরিপূর্ণ,
এই যে দেখেন আরেকটা থ্রি পিস দেখেন,
ব্ল্যাক এর মধ্যে অসাধারণ, অসাধারণ।
এই বুঝছেন,
আসলে কি দেখাচ্ছে আমি নিজেই জানি না, এত সুন্দর সুন্দর থ্রি পিস আর কম প্রাইসে। অসাধারণ একটা থ্রি পিস দেখতেই পাচ্ছি।
এটার দুপাট্টাটা দেখেন, দুপাট্টাটা দেখলে আরো মাথা নষ্ট হয়ে যায়।
জি, আর সালোয়ার কাপড় কিন্তু ভিউয়ার্স সুতি।
সুতি আড়াই গজ,
জি, আর এটা হচ্ছে দুই শেডের মধ্যে একটা পাকা পাঁচ হাতের নামাজি একটা ওড়না।
বুঝছেন,
জি, অসম্ভব সুন্দর। ভাই এটার প্রাইস কত দিচ্ছেন? সেম প্রাইস নাকি আরেকটু কম দেওয়া যায়?
কমাই দিব। এটার প্রাইসটা একটু বেশি, যান সাড়ে চারশো দিয়ে দিলাম, যান সাড়ে চারশো দিয়ে দিলাম।
এটাও সাড়ে চারশো দিয়ে দিবেন? ওরে ভাই, অনেক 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 মানে প্রাইস দিচ্ছেন, আমার কাছে খুব ভালো লাগছে, যেহেতু মানে প্রাইস গুলো কমিয়ে দিচ্ছেন, ভিউয়ার্সরাও উপকৃত হবে।
কারণটা হলো কি, বলছি তো ম্যানেজমেন্ট চেঞ্জ করেছি, ইনশাল্লাহ এখন নতুন ভাবে দিব।
জি,
দেখেন,
নতুন আপডেট কিছু দিতে চেষ্টা করছে।
বুঝছেন,
জি ভাই, অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর, অসাধারণ থ্রি পিস দেখছি ভিউয়ার্স।
বুঝছেন, এইখানে মাত্র হাতা হাতা গোনা মনে করেন দুই একটা আমি দেখাইছি, মাত্র নমুনা দেখাইছি, কিন্তু আপনি ডিজাইন পাবেন প্রত্যেক সপ্তাহে।
স্যাম্পল অল্প দেখাচ্ছেন,
একটা যদি কয় যায় ডিজাইন এই সপ্তাহে আসে নাই, তারপরও বিশটা, যদি কয় যে ডিজাইন আসে নাই তারপরও বিশটা ডিজাইন পাবেন নতুন নতুন।
বিশটা আসে নাই। আচ্ছা
আর যদি ডিজাইন আসে তাহলে কতগুলো পাবেন আমি নিজেও জানি।
ভাই, এই থ্রি পিস গুলো নেওয়ার জন্য আপনাকে প্রথমে কত টাকা অ্যাডভান্স করতে হবে?
শুধু পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করলেই হবে, পাঁচশো দশ টাকা।
পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করলেই মানে মাল হাতে পাবে,
হুম, মাল হাতে পাইয়া বাকি টাকা পেমেন্ট করেন,
বাকি টাকা হ্যাঁ অবশ্যই দিবে। এটা কিন্তু অসাধারণ। জি ভাই, হোম ডেলিভারি ব্যবস্থা আছে?
বুঝছেন?
আমাদের হচ্ছে, আমি আপনার বলি, যারা খুচরা বিক্রি করে, খুচরা মানে মনে করেন আমাদের থেকে নিয়ে যারা বিক্রি করে তারা হচ্ছে হোম ডেলিভারি দেয়।
জি। হুম। হ্যাঁ।
কারণ হইলো কি, আমাদের থেকে একজনে মনে করেন পঞ্চাশ হাজার, এক লাখ, দেড় লাখ, দুই লাখ টাকার পর্যন্ত মাল নেয়। এটা যদি হোম ডেলিভারি দিতে হয় তাহলে অনেক টাকা খরচ পড়ে যায়।
জি।
এই কারণে আমরা চাই আমাদের থেকে মাল নিয়ে আপনি যদি পঞ্চাশ টাকা খরচ দিয়ে যদি মালটা নিয়ে যেতে পারেন, তখন কি আপনার সুবিধা না আমার সুবিধা?
হুম।
আমি বললে হোম ডেলিভারি দিতে পারি, কিন্তু আপনার বস্তা নিয়ে দেখা গেছে কি একটা মাল পৌঁছাইতে গেলে বাড়িতে গেলে এক হাজার টাকা খরচ করে যায়।
জি জি, ওনাদের সুবিধা।
আপনি যদি দুই লাখ টাকার মাল নেন মাত্র কত তিনশো টাকা বাইক পৌঁছে যায়, তাহলে আপনার কোনটা বালা?
হুম হুম। সেটাই, ওইটাই ভালো, বেশি মাল নিবে।
আপনার দেখা গেছে আবার দেখা গেছে কি এখন সন্ধ্যার সময় অর্ডার করছেন, পরের দিন বিকালবেলা মালটা হয়ে যেতেছেন, আর হোম ডেলিভারি হলে দু তিন দিন দেরি হয়।
হ্যাঁ হ্যাঁ, দুই তিন দিন লেট হবে।
তাইলে আমরা আমরা কি ইমার্জেন্সি যাতে মালটা পাওয়া যায়, আমরা ওই ব্যবস্থার জন্য আমরা থানা পর্যায় পর্যন্ত আমরা মালটা দিই।
আচ্ছা
প্রত্যেক বাংলাদেশের যতটি থানা আছে থানা পর্যায় পর্যন্ত যায়, ঠিক আছে?
আচ্ছা। হুম।
এইটাও আপনার দিয়ে দিচ্ছি, যান সাড়ে চারশো টাকা নতুন ম্যানেজমেন্ট হিসাবে এটাও সাড়ে পাঁচশো যান।
এটাও দিয়ে দিচ্ছেন সাড়ে চারশো। অনেক সুন্দর সুন্দর থ্রি পিস কিন্তু পেয়ে যাচ্ছেন পাঁচশো টাকার ভিতরে। এটাও কি ভাবা যায়?
আরেকটা, হ্যাঁ আরেকটা দেখেন, এই যে আমাদের নতুন ম্যানেজমেন্ট আরেকটা ইয়া দিচ্ছে, এটা হলো বেক্সি বাটিকের ভিতরে। এটা হয়তো মালটা নিচে পড়ে আছে, তারপরে দেখাই দিলাম।
জি,
এই জানেন বেক্সি বাটিকের ভিতরে, হুম এটা এরকমের মনে করেন আরো বহুত আছে আপনার।
বেক্সি বাটিকের মধ্যে অসাধারণ একটা থ্রি পিস, বহুত কালেকশন আছে, আসলে সব তো খুলে দেখানো সম্ভব না।
হুম হ্যাঁ এই যে দেখেন, এগুলো ওড়নাগুলো হবে পাক্কা অনেক বড় বড় নামাজি ওড়না হবে, হাতার কাপড়গুলো আছে।
জি
দেখেন আমি একটু সংক্ষেপে দেখাই দিই, কারণটা হইলো কি, এই যে দেখেন
জি, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু অসাধারণ, ওড়নাটা অনেক সুন্দর।
অনেক, হুম কারণটা হইলো কি মানুষ দেখেই, কারণটা হইলো কি এখন মানুষ আগের দিনে মানুষ পর্দা করতো না, আর এখন মানুষ নামাজ পড়ে পর্দা করে।
জি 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 জি,
এখন নামাজি ওড়না না হইলে মানুষ নেয় না, এই কারণে আমরা এটা দিয়ে দিচ্ছি মাত্র পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
নেয় না। এটার প্রাইস কত পড়বে ভাইয়া? পাঁচশো টাকা।
এই যে দেখেন সবকিছু সবকিছু আছে।
অসাধারণ একটা থ্রি পিস পেয়ে যাচ্ছেন, Four piece.
হুম এই যে দেখেন আরেকটা আছে, এটা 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 আপনার মাল দিয়ে আমরা শেষ করতে পারতাছি না, মানে এত পরিমাণ এটার চাহিদা।
জি, অসাধারণ অসাধারণ কালেকশন।
দেখেন এই যে সামনে যেরকমের পিছনে সেম হবে, সেম দেখছেন?
জি, সেম, একদম সেম, দেখতেই পাচ্ছেন অসম্ভব সুন্দর একটা কালেকশন।
প্রত্যেকটার কালার হবে পাঁচটা করে, বুঝছেন?
জি,
দেখেন এটার ওড়নাটা দেখলে আরো বেশি, এটার দুপাট্টাটা দেখেন, ঠিক আছে? এটার দুপাট্টাটা দেখলে পুরো,
এটার দুপাট্টাটা হচ্ছে আরো সুন্দর, দুই সেটের মধ্যে।
হুম দেখেন,
অস্থির অস্থির, আসলে অনেক সুন্দর, অনেক সুন্দর।
দেখছেন? এই যে দেখেন উল্টাইলেও দেখেন, উল্টাইলেও সেম, দেখছেন?
ভিউয়ার্স, বলার কিছু নেই, মানে ভাইয়া কিন্তু অনেক বিশাল সুন্দর সুন্দর থ্রি পিস গুলো দেখাচ্ছে। প্রাইস পড়বে
মাত্র সাড়ে পাঁচশো টাকা দিয়ে দেন।
এটা সাড়ে পাঁচশো। ভাই আমার ভিডিওতে কিন্তু আরো কম, আর একটু বেশি আছে।
হ্যাঁ অন্য অন্য হ্যাঁ দেখেন অন্য অন্য যে কোনো জায়গায় এটা নিতে চান, পাইকারি নিতে গেলে একেবারে যদি বলেন যে একবারে ফ্রি দিয়ে দিছি, তারপরও ছয়শো টাকা লাগবে। আমি সাড়ে পাঁচশো টাকায় দিছি।
জি ভাই জি, আপনি খুবই কাপড়ের দাম কমিয়ে দিচ্ছেন ভাই।
আপনারা আপনারা একেবারে মনে করেন হাতে দেখাইয়া মনে করেন পঞ্চাশ টাকা এমনি ছেড়ে দিছি, পানির দাম দিয়ে দিছি, যান।
জি ভাই, পানির দাম দিয়েছেন।
তারপর আরেকটা দেখেন কাজ করার মধ্যে, এটা হলো কি জামাই কাজ, অন্যায় কাজ, সালোয়ারের কাজ।
জি,
দেখেন কাজের বন্যা দেখেন,
অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর, অনেক সুন্দর ভিউয়ার্স।
ডিজিটাল দেখছেন।
আসলে আমি যদি কাছ থেকে না দেখাই তাহলে বুঝতেই পারবেন না। আসলে পিটানো কাজ, পিটানো কাজ, অসম্ভব সুন্দর একটা কালেকশন, অসম্ভব সুন্দর একটা কালেকশন। হ্যাঁ,
তারপরে দেখেন ওড়নাটা দেখেন,
ওড়নাটা তো আরো সুন্দর হবে।
ওড়নাটা আগে দেখাই, সালোয়ারটা পরে দেখাই।
জি,
দেখেন ওড়নাটা দেখেন, দেখছেন
এটা কি ওড়না? ওড়নাটা তো ভাইরে অনেক সুন্দর, অনেক সুন্দর। ফুল বডিতে কিন্তু সিকোয়েন্সের কাজ করা, আর সাইডে কিন্তু কাট ওয়ার্কের কাজ করা আছে, আর পুরো বডিতেই সিকোয়েন্সের কাজ।
গর্জিয়াস কাজ।
অসাধারণ, অসাধারণ।
এটা গেল এখানে শেষ না, আরো আছে দেখেন।
ভাই সালোয়ারও কি কাজ করা আছে?
হ্যাঁ হ্যাঁ এই তো দেখেন, বললাম না এখনো শেষ নাই। এই যে দেখেন
ওয়াও, প্রিন্ট করা এবং নিচে কিন্তু কাট ওয়ার্কের কাজ করা আছে, দেখতেই পাচ্ছেন। এটা কিন্তু সালোয়ার, আপনারা কিন্তু ওড়না ভাববেন না, এটা কিন্তু সালোয়ারের কাপড়।
সালোয়ার কাপড়, সালোয়ারের কাপড় দেখেন, দেখছেন?
জি ভাই, প্রাইস কত দিবেন এটার?
এটা একবারে দেবো কমায়া, কমাই দিব।
ভাই কম কত বলেন?
যান আজকে আপনার, আজকে অনেকদিন পরে আসছেন, আপনার দিকে চাইয়া শুধু এটা আজকে দিব, রেট দিব মাত্র সাড়ে ছয়শো টাকা।
জি, এই থ্রি পিসটা সাড়ে ছয়শো দিচ্ছেন,
জামাই কাজ, অন্যায় কাজ, সালোয়ারের কাজ,
সালোয়ারের কাজ ভাই, তিনোটাই কাজ, সাড়ে ছয়শো।
সাড়ে ছয়শো টাকা, সাড়ে ছয়শো টাকা।
ধামাকা অফার চলছে ভিউয়ার্স, ধামাকা অফার।
এটা জিয়া থ্রি পিসের পক্ষ থেকে আজকে আপনি আসছেন অনেকদিন পরে, আপনার আপনার সুজন্য এটা দিয়ে দিলাম, যান।
জি জি, আচ্ছা আচ্ছা, thank you.
তারপরে আরেকটা দেখেন, এটা হলো
এটা হচ্ছে আরেকটা থ্রি পিস,
দেখেন একটা জিয়া থ্রি পিসের কালেকশনটা
এটা হচ্ছে আরেকটা wow collection, wow collection viewers, দেখতেই পাচ্ছেন এত সুন্দর প্রিন্ট করা। আর এটা হচ্ছে বুকের একটা, মানে বুকের মধ্যে প্রিন্ট করা, আর এটা হচ্ছে প্যানেলে অসাধারণ, অসাধারণ কালেকশন। জি, বাগানে ফুটন্ত ফুল।
মনে হইতেছে যে বাগানে ফুটে রয়েছে।
এটা হচ্ছে ওড়না, ওড়নাটা কিন্তু সুন্দর।
ওনাটা দেখেন,
আর না খোলার আগে আমি কিন্তু বুঝতে পারছি যে ওড়নাটা সুন্দর হবে।
ওনাটা দেখেন,
ওয়াও, আসলেই সুন্দর। জি, এটা হচ্ছে ওড়নার কাপড়টা।
এখানে কিন্তু এখানে কিন্তু শেষ নাই, আরো আছে, আরো আছে চমক দেখেন।
আরো আছে। জি, আজকে তো চমকের উপরেই আছি ভাই।
এটা হলো
এটা হচ্ছে সালোয়ারের কাপড়।
এই যে দেখেন,
ভাই সালোয়ার এত বড়,
এই যে দেখেন উল্টাই দিচ্ছি দেখেন, কোন সাইডে
এটা মানে দুই দুনো পাটি একরকম। এটা হচ্ছে সালোয়ারের কাপড় ভিউয়ার্স, আপনারা আবার ভাববেন না যে জামা অথবা ওড়না, এটা কিন্তু সালোয়ারের কাপড়।
সালোয়ারটা প্রিন্টের মধ্যে, সালোয়ারটা প্রিন্টের।
ইয়া প্রাইস পড়বে
এটা প্রাইস দিব বলছি না আজকে নতুন ম্যানেজমেন্ট হিসাবে, এটা দিব মাত্র সাতশো টাকা, সাতশো টাকায় দিয়ে দেবো।
কত দিবেন ভাই? মাত্র সাতশো টাকায় দিয়ে দিবেন। অসাধারণ অফার ভিউয়ার্স, অসাধারণ।
এটা মাত্র চার দিন আগে এটা এটা চলছে আপনার আটশো টাকা, একশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিয়েছে।
জি, একশো টাকা ডিসকাউন্টে এই থ্রি পিসটা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। অসাধারণ, ওয়াও, পিঙ্ক কালারের মধ্যে অসাধারণ, অসাধারণ একটা থ্রি পিস ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন অসম্ভব সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। জি
এই যে দেখেন প্যান্টের কাপড়টা পাক্কা আড়াই গজ থাকবে,
জি, আর এটা হচ্ছে নামাজি একটা ওড়না,
দোপাট্টা, এই যে দেখেন দোপাট্টাটা
অসাধারণ। আর পিঙ্ক কালার সব মেয়েদেরই ক্রাশ, আমি নিজেও ক্রাশ। প্রাইস পড়বে
মাত্র ছয়শো আশি টাকা,
এই থ্রি পিস ছয়শো আশি টাকায় দিয়ে দিচ্ছেন।
ছয়শো আশি টাকা দিয়ে দিচ্ছি। এটা কিন্তু এই যে আপনার একটা জিনিস দেখানো হয় নাই, দেখেন এই যে বিবেকের যেটা অরিজিনাল বিবেকের পাকিস্তানি যেটা, এটা কোনো আলগা কোনো সিল নাই, এটা কোনো আলগা না, একবারে প্রিন্টের সাথে একবারে অ্যাড করা, একবারে কোনো বোগাবাগি কোনো ইয়া নাই, একবার যেটা কারের সলিড সেটাই।
জি ভাই, জি, সিল মারা আছে। জি, না না, প্রিন্টের সাথে অ্যাড করা। জি, না, সঠিক সেটাই।
হ্যাঁ, কারণ জিয়া থ্রি পিস বোগাবাগি পছন্দ করে না।
জি, এখন কি দেখবো ভাইয়া? না ভাই,
এই যে দেখেন ওই যে মাল শেষ, আইসেন মাল নাই, এই এইগুলো পাইবেন না, আসলে মাল পাবেন।
জি, এইগুলো হবে না।
দেখেন এটা হচ্ছে অরিজিনাল পাকিস্তানি যেটা, এটা কোনো মাস্টার কপি না কোনো না, অরিজিনাল পাকিস্তানি যেটা।
জি, পাকিস্তানি যেটা, না ভাই, অসাধারণ ভাই।
এটার এটার মধ্যে ডিজাইন পাইবেন কম কইরা বিশ থেকে পঁচিশটা ডিজাইন আছে বর্তমানে, পঁচিশটা ডিজাইন আছে।
জি, বিশ থেকে পঁচিশটা। জি ভাই, এটা হচ্ছে প্যান্টের কাপড়, সুতি।
প্যান্টের কাপড়টা হ্যাঁ আড়াই গজ থাকবে, এগুলো সব সবকিছুই ভালো পাবেন। এটা তো দেখ হাতে ওড়নাটা দেখেন
জি ভাই, ওড়নাটা তো ভাই অসাধারণ, ওড়নাটা কিন্তু একদম জোস। আর ওড়নাটা আসলে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এটা কিন্তু একদম সফট, সফট সুতি।
সফট সফট হবে, হুম সব সুটির ভিতরে এটা এটা দিয়ে দিচ্ছি, এটা দিয়ে দিচ্ছি মাত্র সাড়ে সাতশো টাকা, সাড়ে সাতশো টাকা।
জি জি, এটা প্রাইস কত দিবেন? সাড়ে সাতশো। ভাই কিছুদিন আগেও তো এটা আটশো টাকা নিছেন, অফার দিচ্ছেন,
বলছি না যে আজকে নতুন নতুন ম্যানেজমেন্টের হিসাবে দিয়ে দিব সব সব অফার।
অফার প্রাইসে দিয়ে দিবেন।
হুম এই যে দেখেন এটা মাত্র দুই দিন আগে আসছে এই কালেকশনটা, পাকিস্তানি একটা কালেকশন দেখেন দুই দিন আগে আসছে।
জি ভাই, ওয়াও, অসাধারণ ভাই। এই থ্রি পিসটার নাম কি ভাই?
এটা হচ্ছে
হ্যাঁ,
দেখছেন ফুল বডিতে কাজ করা,
অসাধারণ ভাই, অসাধারণ। এটার প্যানেলে আসলে যদি সামনে থেকে না দেখাই তাহলে কিন্তু হবে না। অসাধারণ একটা থ্রি পিস, হাতা সহ কাজ।
এটা কিন্তু হাতায় সহ কাজ। হ্যাঁ হাতাটা দেখেন,
জি ভাই, হাতাটা একটু দেখাই।
হাতাগুলো দেখেন, দেখছেন হাতায় হাতায় গর্জিয়াস কাজ করা,
এটা কিন্তু হাতার অংশটুকু কাটওয়ার্ক করা এবং সিকোয়েন্সের কাজ করা।
হ্যাঁ ফুল বডিতে কাজ করা। এই যে এইখানে শেষ না, অন্যায় আছে।
জি ভাই, ওড়নাও কাজ করা আছে।
এই যে দেখেন এগুলো কিন্তু সম্পূর্ণ
ওয়াও, অসাধারণ একটা কালেকশন ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন এটার দুই পাশেই কিন্তু কাটওয়ার্কের কাজ আছে এবং সিকোয়েন্সের পিটানো।
কাজের কোনো কমতি নাই, পিটানো কাজ, ঠিক আছে।
জি,
এটা দিছি আপনার যান হাজার পঞ্চাশ টাকা বেশি যান, আরো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, এক হাজার টাকা, আর এক হাজার টাকা, মাত্র এক হাজার, মাত্র এক হাজার।
পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে দিবেন, এক হাজার টাকা মাত্র। ভিউয়ার্স, এই কিন্তু সুবর্ণ সুবর্ণ সুযোগ, এই সুযোগ কিন্তু মিস করা যাবে না,
এত কিছু দেখাইছি, যদি জর্জেট না দেখাই কেমন দেখা যায়?
তাহলে তো ভিডিওটা পরিপূর্ণ হয় না।
আচ্ছা একটা, আচ্ছা একটা জর্জেট দেখাই দেই।
জি ভাই,
আমাদের জর্জেটের কালেকশন আছে প্রচুর পরিমাণ, এগুলা দেখাইতে গেলে
অসংখ্য কালেকশন আছে, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু অ্যাভেলেবেল কালেকশন আছে। আর আমি যদি সব দেখাইতে যাই তাহলে ভিডিও অনেক বড় হয়ে যাবে।
ঠিক আছে। এই যে দেখেন,
এইটা হচ্ছে জর্জেটের মধ্যে ফুল বডিতে কাজ করা।
ঠিক আছে, দেখেন।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন অসম্ভব সুন্দর একটা থ্রি পিস দেখাচ্ছি। এটা হচ্ছে বুকের কাজগুলো, আর পুরো বডিতে কিন্তু কাজ করা, আর নিচে প্যানেলে কিন্তু অসাধারণ পিটানো কাজ করা।
তারপরে দুপাট্টাটা দেখেন, সালোয়ারে সহ কিন্তু কাজ।
জি,
এই যে দেখেন, সালোয়ারে অবশ্যই কাজ থাকবে, সালোয়ারে কাজ থাকবে না এটা কোনো কথা হলো?
সালোয়ারের কাজ থাকবে। জি ভাই, একটু খুলে দেখান। না, এইটা কিন্তু সালোয়ার, আর অসাধারণ একটা থ্রি পিস দেখতেই পাচ্ছি।
এই যে সালোয়ারের কাজ,
আর ওনাতে কিন্তু ফুল বডিতে কিন্তু কাজ করা, সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কিছু কাজ আছে ফুল বডিতে, ফুল বডিতে গর্জিয়াস কাজ।
এখানে অন্যটা, এটা গর্জিয়াস কাজ।
প্রাইস কত পড়বে ভাইয়া?
এতদিন বেচছি পনেরোশো টাকা, ঠিক আছে, এখন আজকে দিচ্ছি নতুন ম্যানেজমেন্ট হিসাবে মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার, পাঁচশো টাকা ডিসকাউন্ট
জি, আজকে কত দিচ্ছেন? জি, মাত্র এক হাজার টাকা এই থ্রি পিস দিচ্ছেন। কি বলেন ভাই, অসাধারণ কালেকশন দেখাইছেন ভাই।
বলছি তো।
তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।